DOLI'S KITCHEN-এ স্বাগত সবাইকে। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা শুনলে অবাক হয়ে যাবেন। আম আর শিমুই দিয়ে বানিয়েছি কেক। সন্ধেবেলা চায়ের সাথে খেতে ভীষণই ভালো লাগে আর বানানো খুবই সহজ, ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তা চলুন কিভাবে বানিয়েছি রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, পাশে থাকবেন। লাগবে আমার শিমুই। আমি এই কাপে 3 কাপ শিমুই দেব, 3 কাপ। এইটা হলো 3 কাপের থেকে একটু কম হলো মাপে। তা হয়ে গেল সিমুইটা, 3 কাপ দিলাম। এবার দেব এই কাপেরই 1 কাপ চিনি। 1 কাপ চিনি দিলাম। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি চিনিটা খুব ভালো করে গুঁড়ো করে নেব। খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি দেখুন। এখন চিনিটা একটু সাইডে রেখে দেব আর সিমের বাটিটাও সরিয়ে নেব। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব 3টে ডিম। 3টে ডিম নিয়ে নিলাম। আর এতে দেব 2 চামচ সাদা তেল, 1 চামচ দেব ভ্যানিলা এসেন্স। এতে ডিমের গন্ধটা পাবেন না, একটা সুন্দর গন্ধ পাবেন কেকের। আর যে চিনিটা গুঁড়ো করে রেখেছি, চিনিটা এখন এর মধ্যে দিয়ে দেবো সবটা। সবটা চিনিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটা ইলেকট্রিক বিটার নিয়েছি, এর সাহায্যে আমি ডিম আর চিনিটা মিশিয়ে নেব 2 মিনিটের মতো।
এখন দেখুন চিনি, ডিম আর ভ্যানিলা এসেন্স, তেল সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই সিমুইটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আর খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশাতে হবে। প্রায় 4-5 মিনিট ধরে আমি মিশিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে দেখুন কি সুন্দর একটা ব্যাটার মতো হয়ে গেছে। এখন এটাকে ঢেকে একটা সাইডে রেখে দেব। আর আমি যেটা চিনি গুঁড়ো করেছিলাম, এইবার দুটো পাকা আম দিয়ে দেবো। এর মধ্যে পাকা আম দুটো আমি মিক্সিতে পেস্ট করে নেব ভালো করে। এখন এই পাকা আমের মধ্যে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দেব। গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি দেখুন। এখন এর মধ্যে পাকা আমটা দিয়ে দেবো, সম্পূর্ণ পাকা আমটা দিয়ে দেবো। পাকা আমটা দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন, এইভাবে এরম ঘনত্বটা হবে। এই যে এখন দেব হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এখন বেকিং পাউডার আর বেকিং সোডাটা খুব ভালো করে মিশিয়ে নেব ব্যাটারের সাথে। যত ভালো করে মেশানো হবে ব্যাটারটা দেখবেন হালকা হয়ে গেছে। দেখুন ভালো করে মেখে নিচ্ছি। বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এরকম হবে। এখন সাইডে রেখে আমি একটা কেক টিন নিয়েছি, আর কেক টিনটা আমি আগের থেকে তেল ব্রাশ করে একটা বাটার পেপার দিয়ে নিয়েছি। এবার কেক টিনের মধ্যে এটা সবটা ঢেলে দেবো।
সবটা ঢেলে দিয়েছি। আর একটু সমান করে দেব যাতে কোনো জায়গা উঁচু নিচু না থাকে। একটু সমান করে দিলাম। আর একটুখানি ঠুকে দেব যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। এদিকে একটা বিরিয়ানির হাঁড়ি নিয়েছি, আমি কড়াই নিয়েছি আর জল গরম করতে দিয়ে দিয়েছি। আমি বেশ খানিকটা জল দিয়েছি। এখন গ্যাসটা সিমে করে দিলাম আর কেকের ব্যাটারটা টিনটা বসিয়ে দেবো। বসিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব। আর যেই যে ছিদ্রটা আটকে দেবো আমি একটা কাগজ দিয়ে আটকে দেবো, যাতে বাইরের হাওয়াটা বা ভিতরের হাওয়াটা বাইরে বেরিয়ে আসতে না পারে। এই আটকে দিলাম। আর 15 মিনিট আমি স্টিম করব। 15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। ঢাকনাটা এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর একটু হাতে লেগে যাচ্ছে না, এখন হয়ে গেছে। আর প্রচণ্ড গরম, এখন ঠান্ডা করে তারপরে আপনাদের দেখাবো। এ দেখুন, আমি একটা ছুরি দিয়ে চেক করে দেখাচ্ছি। দেখুন পুরো হয়ে গেছে। তাহলে একটু ঠান্ডা করে ডিমোল্ড করে তারপরে আপনাদের দেখাবো। পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, দেখুন আর কত সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে। এখন এটা সাইডগুলো আমি একটু কেটে নেব আর ডিমোল্ড করে নেব। সাইডগুলো কেটে নিচ্ছি, মানে ছাড়িয়ে নিচ্ছি একটু। তারপরে দেখুন কত সুন্দর উঠে গেল। কাগজটা তুলে নিলাম।
দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে বানিয়ে নিতে পারেন সন্ধ্যাবেলা চায়ের সাথে, খুবই ভালো লাগবে আর খেতে ভীষণই ভালো হয়। আমি একটু পিস পিস করে কেটে নিচ্ছি এরকম। এখন ভিতরটাও দেখুন কত সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে দেখুন। আমি আবার ছোট ছোট করে একটু পিস করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরটাও দেখাই। খেয়ে কেউ বিশ্বাসই করবে না যে শিমুই আর আম দিয়ে এইভাবে কেক তৈরি হয়। খুবই মুখরোচক, খুবই সুস্বাদু। একবার বানিয়ে দেখতে পারেন। তাহলে এইভাবে বানিয়ে নিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।